এই এবার তো কিছুই নাই, বস্তার ওজন পাইছি, বস্তা রইল বউ নামতে পারবো।
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
এই তোরা না কইছি যে কোনো কাজ করবে বিসমিল্লাহ বিসমিল্লাহ করবে না,
বিসমিল্লাহ বলে তোমার সমস্যা কি?
করতাছ চুরি আবার কস বিসমিল্লাহ। এই এমন করলে তুই আর আমার লগে আইবে না। এই এবার কোনো মেয়ে বানাইছে, লোট লয়ে যাই গা।
হ্যাঁ এটাই ভালো হইব, আমার কাছে একটা চাবি আছে, ল দেখি হয়নি। বিসমিল্লাহ। হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে বানাইছে, তোরা কইছি বিসমিল্লাহ করবে না কোনো কাজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমার মুখ দিয়ে আয়া পরে তো ল যাই গেল। যাই বাজারে। হ্যাঁ আরে বিসমিল্লাহ।
তোরে কই বিসমিল্লাহ করবে না, তোর কি মাথার সমস্যা আছে?
আরে তুমি এত চিল্লাও করে, বিসমিল্লাহ বলে সমস্যাটা কি?
টিয়া পাইছ দেখতো,
বিসমিল্লাহ। হ্যাঁ কি রে, কে বলনা টেকা লইলাম?
তোরে কইছি বিসমিল্লাহ করবে না,
বিসমিল্লাহ লোক এটা পার্থক্যটা কি? টেকা লইলাম, টেকা হয়ে গেল ভাতা।
তুই করতাছ চুরি, তুই চুরি সময় যদি বিসমিল্লাহ করতে তো টিয়া তো ফাতা হইব, মাথাত কিছু ঢোকা। তোরে যে কই তুই তো আমার মাথা কথা শুনস না।
হায় আল্লাহ, এটা কি ফসিলত। হ্যাঁ চুরির মধ্যে বিসমিল্লাহ কই সমস্যা, যদি ভালো কাজে এতগুলা বিসমিল্লাহ কইতাম তাহলে অনেকগুলা ফসিলত পাওয়া যাইত। বিসমিল্লাহ কোয়ার সাথে সাথে টেকা পাতা হয়ে গেল।
যখন বাজারে যাই দুইটা চুরি নি করতে।
না না না, আমি আর চুরি করতাম না, আমি এখন থেকে ভালো হয়ে যাবো, ভালো কাজে বিসমিল্লাহ কমু, অনেক ফসিলত পামু, তোমার সাথে আমি আর নাই।
তুই আসলে কথাটা খারাপ করছ নাই, ভালো কাজ করলে আসলে লাভ হইব। চোখের সামনে টেয়াটা ফাতা হয়ে গেছে। ল বাজে গা।
না, বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাবো।
ভুল কাজে শুভ নাম নিলে কোনো লাভ হয় না, ভালো কাজের নিয়ত করলে তবেই বরকত আসে। মানুষ যা করে তার ফল একদিন সামনে এসে দাঁড়ায়। তাই আজ থেকেই বদলে যাও, সৎ পথে চলো, ভালো নিয়তে নাম নাও।